যদি তোমাকে কেউ মন থেকে সত্যিকারের ভালোবেসে থাকে, তবে কখনোই তাকে বলতে হবে না ভালোবাসার এফোর্ট দেওয়ার জন্য। সে নিজে থেকেই পুরোপুরিভাবে চেষ্টা করবে তোমাকে ভালোবাসার, তোমাকে সবসময় হাসি খুশি রাখার। তোমার জন্য সে আকাশের চাঁদটা হয়তো এনে দিতে না পারে, কিন্তু তোমার জীবনে সে তারা হয়ে সারা জীবন তোমার সাথে থেকে যেতে পারে। সে নিজে থেকেই সবসময় ভাববে এই সম্পর্কটাকে আরও বেটার কীভাবে বানানো যায়, তোমাকে সবসময় কীভাবে স্পেশাল ফিল করানো যায়। ভালোবাসায় নাইবা পেলে দামি উপহার, আর নাইবা হলো বড় রেস্টুরেন্টে ক্যান্ডেল লাইট ডিনার, কিন্তু পাড়ার মোড়ে দশ টাকার ফুচকা কিংবা দশ টাকার ঝালমুড়ি খেলেও ভালোবাসাটা তো অগাধ থাকবে সেই সম্পর্কে, তাই না? সে শত ব্যস্ত থাকার পরেও তোমার জন্য একটু হলেও সময় বার করবে, আর তোমাকে সে যেই সময়টা দেবে সেই সময়টা তোমার কাছে যেন অনেক মূল্যবান হয়। সে হয়তো তোমার সাথে রাত জেগে কথা বলতে নাও পারে, কিন্তু সে তোমার সাথে যতটুকু কথা বলবে সেই কথার স্বপ্নে তুমি যেন হও তার স্বপ্নের একমাত্র রাজকুমারী। আসলে ব্যাপারটা হচ্ছে, যদি কেউ মন থেকে সত্যিকারের কাউকে ভালোবাসে তো তার জন্য সে শত ব্যস্ততা, হাজার ব্যস্ততার মাঝেও একটু হলেও সময় বার করে নেবে ঠিকই, তাই না? সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সটে কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থাকুন। ধন্যবাদ।